জীবনের গন্ধ কি খুঁজে পাও এ নগরীর ইটের খাঁচায়, ধূলিধূসর দেয়াল কিংবা বিবর্ণ পথের বাঁকে ঠাঁই দাঁড়িয়ে থাকা নিঃসঙ্গ ল্যাম্পপোস্টের শীতলতায়? খুঁজে কি পাও নিষ্পাপ হৃদয়ের ছুঁয়ে যাওয়া অনুরাগ চূর্ণ চূর্ণ হওয়া স্বপ্নেরা এক ফোঁটা মমতায় মানে কি প্রবোধ, নাকি সে ভীষণ অভিঘাতে রেখে যায় দাগ? এ নগরী মরে গেছে জিন্দা লাশের ভিড়ে, মন পোড়া গন্ধ শুকতে কি পাও? বেজে ওঠা অমোঘ বিদায়ের ধ্বনিতে নিদারুণ বাতাসের আহাজারি খুঁজে ফেরে জীবনের ছন্দ। এ নগরী মরে গেছে, মরে গেছে পাপ, মরে গেছে পুণ্য, স্বার্থপরতা আর কুৎসার ডামাডোলে শত শত মানুষের প্রাণহীন কোলাহলে এ নগরী আজ যেন পুরোপুরি শূন্য। তন্মনে চেয়ে দেখো, এ শহরে সবুজেরা নিয়েছে বিদায়। নাই পাখি, নাই ফুল, উড়ে গেছে কাক, শোষণে হুঙ্কারে পালিয়েছে জোনাকিরা, ঝিঝি পোকা নিয়েছে বিদায়। চেয়ে দেখো প্রতিক্ষণ কি দহন অন্তরে বাজায় বাঁশি, প্রাণবায়ু আসে যায়, কে বা দেখে কে বা খোঁজে হৃদয়ের হাসি। আজ বুক ফাটা বেদনায় মানবতা নিয়েছে ফাঁকি।